স্বাধীন বাংলাদেশে আবার জামাত শিবির আইল রে, ওরে সবাই খুশি হইল রে, জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে, জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। স্বাধীন বাংলাদেশে আবার জামাত শিবির আইল রে, ওরে সবাই খুশি হইল রে, জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে, দেশে জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। নবীগণের ওয়ারিশ হলেন দেশের আলেম যারা, বিনা দোষে দোষী হইয়া জেলে গেলেন তারা। নবীগণের ওয়ারিশ হলেন দেশের আলেম যারা, বিনা দোষে দোষী হইয়া জেলে গেলেন তারা। কেউ বা জেলে মারা গেছে, কেউ বা আবার বেঁচে আছে। কেউ বা জেলে মারা গেছে, কেউ বা আবার বেঁচে আছে। কত শত আলেম গণে, কত শত আলেম গণে জেল জুলুম সব সইল রে, জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে, দেশ জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। আজহারিয়ার আমির হামজা আল কোরআনের পাখি, তাই তো তারা দিনের পথে করেন ডাকা ডাকি। আজহারিয়ার আমির হামজা আল কোরআনের পাখি, তাই তো তারা দিনের পথে করেন ডাকা ডাকি। নেত্রকোনার মাদানিয়ার আল্লামা তারেক মনোয়ার, নেত্রকোনার মাদানিয়ার আল্লামা তারেক মনোয়ার, সিংহের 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 মতন গর্জন তুলে, সিংহের মতন গর্জন তুলে প্রতিটি বয়ানে রে, জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে, দেশ জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে।
দিনের কথা যাতে করে না বলিতে পারে, সেই কারণে আলেমগণকে দিল কারাগারে। দিনের কথা যাতে করে না বলিতে পারে, সেই কারণে আলেমগণকে দিল কারাগারে। সাইদি হুজুর পরলোকে আল্লামা আজিজুল হকে, সাইদি হুজুর পরলোকে আল্লামা আজিজুল হকে, দিয়েছে প্রাণ দেয়নি ইমান, দিয়েছে প্রাণ দেয়নি ইমান, মিথ্যা মামলায় মইল রে। জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। দেশ জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। শফিকুর রহমান হইলেন এবার জামায়াতের আমির, ইসলামেরই অগ্নিপুরুষ তিনি মহাবীর। শফিকুর রহমান হইলেন এবার জামায়াতের আমির, ইসলামেরই অগ্নিপুরুষ তিনি মহাবীর। শফিকুল ইসলাম মাসুদ ভাইয়া দিনের পথে চলেন ধাইয়া, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়া দিনের পথে চলেন ধাইয়া। তাই আসন্ন নির্বাচনে, তাই আসন্ন নির্বাচনে পাবলিক মাতুয়ারা রে, জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। দেশ জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। স্বাধীন বাংলাদেশে আবার জামাত শিবির আইল রে, ওরে সবাই খুশি হইল রে। জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। দেশ জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। জালিম সরকারের পতন হইল রে, এক স্বৈরাচারীর পতন হইল রে। হুম।